আজ এই ভিডিওটিতে আপনি পাঁচটি এমন কথাকে জানতে চলেছেন যা অ্যাজ এ ম্যান আপনার কোনোদিনই করা উচিত নয়। বাকি যদি আপনি বিটা, লিগমা বা সিম্প মেল হন তো হতে পারে যে এই ভিডিওটির কথাগুলি আপনাকে একটু হার্ট করবে। So let's begin. Number one, নিজের গোলসকে নিয়ে ইয়ার্কি ফাজলামো করা। সেন্স অফ হিউমার, হাসি ঠাট্টা এগুলি ভালো জিনিস, কিন্তু কিছু জিনিস এমনও রয়েছে যেগুলিকে আপনি এমনি এমনি ইয়ার্কি ফাজলামোভাবে নিতে পারবেন না। এগুলির মধ্যে থেকেই একটি জিনিস হলো আপনার গোলস। যদি আপনার জীবনে আপনার জীবনকে নিয়ে কোনো গোলস রয়েছে তো কোনোদিনই তার ইয়ার্কি করবেন না। কেন? কারণ এটি একটি কোপিং মেকানিজমের সংকেত। আপনি মানে যাকে নিজেকে এই গোলগুলিকে পূরণ করতে হবে, সে যদি নিজেই তার ইয়ার্কি করে, সে যদি নিজেই তাকে সিরিয়াসলি না নেয়, তো সে কীভাবেই বা নিজের গোলসকে ভালোবাসবে এবং তাকে অ্যাচিভ করবে? ব্যাপারটি ঠিক এইরকম যে আমি বাইক চালিয়ে কোথাও যেতে তো চাই ঠিকই, কিন্তু না তো আমার কাছে বাইক আছে আর না তো আমি বাইক চালাতে জানি। বাহ, আপনি যদি নিজেই নিজের গোলসকে নিয়ে সিরিয়াস না হন তো লোকেরা আপনাকে কিভাবে সিরিয়াসলি নেবে? ফর এক্সাম্পল, আপনার গোলস হলো যে আমি সিক্স প্যাক অ্যাবস বানাবো, বাট আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে কোল্ড ড্রিঙ্কস এবং মোমো খেয়ে নিই। তো কনক্লুশন হলো এই যে না তো আপনি নিজের গোলসকে নিয়ে ইয়ার্কি ফাজলামি করবেন আর না তো কাউকে ইয়ার্কি ফাজলামি করতে দেবেন। যদি আপনি নিজেই নিজের গোলকে নিয়ে ফাজলামি করেন তো আপনার আশেপাশের লোকেরাও আপনাকে দেখে বেশ ভালোই মজা নেবে। বাট যদি আপনি নিজের গোলের ওপর কাজ করেন আর কেউ এসে যদি আপনার গোলের ইয়ার্কি করে, যেমন আপনি হয়তো ইউটিউবে ভিডিও তৈরি করেন আর আপনার টার্গেট হলো দশ হাজার সাবস্ক্রাইবার্স, কিন্তু এদিকে আপনার বন্ধু এসে আপনাকে বলল যে ভাই আয়নায় নিজের মুখ দেখেছিস, দশ হাজার কি, তুই তো একশোটা সাবস্ক্রাইবারও করতে পারবি না। সোজা ব্লক করুন এবং সরিয়ে দিন তাকে নিজের জীবন থেকে। কেননা দশ হাজার সাবস্ক্রাইবার তৈরিতে যদি কেউ আপনার সাহায্য না করে তো তাদের কাজ হলো চুপচাপ সাইডে থেকে বসে থাকা, নাক গলানো নয়। এবার আমি জানি না যে আপনার গোলগুলিকে নিয়ে ইয়ার্কি ফাজলামি করার লোকগুলি আপনার বন্ধু হয় নাকি আত্মীয়, কিন্তু যদি আপনি নিজের লাইফে কোনো গোলকে অ্যাচিভ করতে চান আর এদিকে আপনি নিজেই বন্ধুদের সাথে বসে তার ব্যাপারে ফাজলামি করছেন, তো বিলিভ মি, আপনি কোনোদিনই সেই গোলকে অ্যাচিভ করতে পারবেন না। তাই নিজের মতোই নিজের গোলেরও সম্মান করুন। নাম্বার টু, ভিড়ের মধ্যে থাকা। সবসময় লোকেদের ভিড়ে ঢুকে থাকা। আজ নাইনটি পার্সেন্ট ছেলেরা বন্ধু এই জন্যেই বানায় কারণ তারা একা থাকতে ভয় পায়। হয় তারা তাদের মতোই মিডিওকর লোকেদেরকে বন্ধু বানায়, আর যখন এই সব কিছুতে তাদের মন ভরে যায় তখন তারা বেরিয়ে পড়ে একজন গার্লফ্রেন্ডকে খোঁজার জন্যে। আর এই সব ফালতুগিরির চক্করে আজ তারা একা থাকতে ভয় পায়। অ্যাজ এ মেন আপনাকে নিজেকে একা থাকতে জানতেই হবে আর একাই জীবনের সমস্যাকে সমাধান করতে জানতে হবে, নয়তো আপনার সম্পূর্ণ জীবন এক ডিপেন্ডেন্সি ফ্যাক্টরের উপরেই চলতে থাকবে। ঘুরতে যাব, বন্ধু লাগবে, পড়তে বসবো, বন্ধু লাগবে, একটু বাজারের দিকে যাব, বন্ধুকে ফোন করি, আর যদি সে না করে দেয় তাহলে তো সেই প্ল্যানটি ক্যান্সেল। বিল গেটসের সম্বন্ধে একটি কথা হয়তো আপনি জানেন যে সে সারা বছরে কয়েক মাস একান্তভাবে থাকে এবং বিভিন্ন বই পড়ে। এবার আমি আপনাকে প্রশ্ন করি যে যখন ওয়ার্ল্ডের টপ রিচেস্ট ব্যক্তি এই কাজটি করছে তো নিশ্চয়ই এতে কিছু তো লজিক আছে। আর এখানে আপনি এবং আমি কোন ছাই?
নিজের সাথে একা থাকলে আপনি নিজের ব্যাপারে, নিজের জীবনের ব্যাপারে ভাববার সময় পাবেন। আমি কি করছি, আমি কি করব, আমি কি পারবো, আমার ক্ষমতা কতটা, আমাকে কত দূর যেতে হবে, এই সব কিছুকে আপনি তখনই জানবেন যখন আপনি একা থাকবেন। ভিড়ের মধ্যে থাকলে, ভিড়ের শোরগোলে জীবনের ব্যাপারে তো দূরের কথা, নিজের ব্যাপারেও ভাববার সময় পাবেন না। সবসময় কোনো না কোনো কিছু আপনাকে ডিস্ট্র্যাক্ট করতেই থাকবে। এই পৃথিবীর সবথেকে বড় যে অ্যাসেট আপনার কাছে আছে তা হলো আপনার মস্তিষ্ক। Use it or waste it. In case যদি আপনি একা থাকতে পারছেন না, then you are already lost. Number three, always alone. এই পয়েন্টটি হয়তো আপনাকে আগের পয়েন্টেরই কন্ট্রাডিকশন মনে হচ্ছে, কিন্তু কমন সেন্সের ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে একা থাকতে জানতেও হবে, নাকি দুঃখী হয়ে, ডিপ্রেসড হয়ে নিজেকে একটি ঘরে বন্দি করে পড়ে থাকতে হবে। একবার আপনি নিজেই ভেবে দেখুন যে যখন একটি বাঘ বনে একা শিকার করে তো তার বাঁচার সম্ভাবনা কতটা থাকবে, আর একটি বাঘ যখন বনে দল বেঁধে শিকার করে তো তার বাঁচার সম্ভাবনা কতটা থাকবে। একজন মেনের তার আশেপাশে ভালো মেনের প্রয়োজন, যারা কিনা তাকে সাপোর্ট করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। কারণ আমরা তো হলাম সোশ্যাল অ্যানিমেল। তাই নিজের আশেপাশে এক এমন বাঘের দল তৈরি করুন যারা না তো কেবল আপনাকে সাপোর্ট করবে, মোটিভেট করবে, বরং প্রয়োজন পড়লে শত্রুর ওপর অ্যাটাকও করে দেবে। নিজের নেটওয়ার্ককে বড় করুন, ভালো ভালো লোককে নিজের সাথে রাখুন, তাদেরকে উৎসাহিত করুন, তাদের দ্বারা উৎসাহিত হন, দেখবেন লাইফ অনেক সহজ হয়ে যাবে। মনে করুন আপনি অনেক পরিশ্রম করে একটি প্রোডাক্ট তৈরি করলেন, যে প্রোডাক্টটি কিনা সত্যি খুব ভালো। এবার সেই প্রোডাক্টটিকে আপনি কি বাড়ি বাড়ি, দরজায় দরজায় গিয়ে দিয়ে আসবেন? সেই প্রোডাক্ট কোনো কাজেরই নয় যদি আপনি সেটিকে সঠিক কাস্টমার অবধি পৌঁছাতে না পারেন। এর জন্য প্রয়োজন স্ট্রং নেটওয়ার্ক। সেই নেটওয়ার্কই আপনার প্রোডাক্টকে সঠিক কাস্টমার অবধি পৌঁছে দেবে। একজন স্ট্রংম্যান হতে গেলে সলিটিউড মানে একান্তভাবে থাকতে তো জানতেই হবে, সাথে সাথে ব্রাদারহুড মানে নিজের আশেপাশে ভালো মানুষকেও রাখতে জানতে হবে। Number four, influencer. আজ ইন্টারনেটে প্রচুর ইনফরমেশন রয়েছে, আর আপনার কাজ হলো কোনো ইনফরমেশনকে অন্ধের মতো ফলো না করা। ইনফরমেশন তো আছে অনেক, কিন্তু সেটিকে ফলো বা ইমপ্লিমেন্ট করার আগে আপনি নিজের লাইফকে দেখুন, নিজের সিচুয়েশনকে অ্যানালাইজ করুন। কেননা হতে পারে যে কারো কাছে কোনো ভালো অ্যাডভাইস তো আছে ঠিকই, কিন্তু সেই অ্যাডভাইস আপনার জীবন এবং পরিস্থিতির সাথে একেবারেই মিলছে না। তো সেই ভালো অ্যাডভাইসও আপনার জীবনে খারাপ প্রভাব ফেলবে। For example, seventy five hard challenge অনেক ভালো জিনিস, কিন্তু আপনি বলুন যে আপনি কি সেটিকে ফলো করতে পারবেন? টানা পঁচাত্তর দিন আপনি কি সেই কাজগুলিকে করতে পারবেন? Number five, ambition guilt. এই পৃথিবীতে এমন বহু লোক রয়েছে যারা এই বিষয়টিকে নিয়ে গিল্টি ফিল করে যে তাদের গোলস অনেক বড়। কেন? কারণ তাদের আশেপাশে মোস্টলি যত লোক রয়েছে তারা জীবনে খুব বড় কিছু একটা করেনি, আর না তো তারা করতে চায়। তারা সবসময় ছোট স্বপ্ন দেখেছে, ছোট অ্যাম্বিশন রেখেছে, আর এদেরকে দেখে আপনিও ভাবতে শুরু করেন যে আমি হয়তো ভুল করে বড় স্বপ্ন দেখে ফেলেছি, এত বড় অ্যাম্বিশন রাখাটা ঠিক হয়নি। কেন? কারণ ওই লোকেরাই আপনাকে শিখিয়েছে যে খুব বেশি বড় হওয়াটা ভালো নয়, ঝড়ে ভেঙে পড়ে যাবে, টাকাই সব সমস্যার মূল কারণ। ভাই, ধনীরা না খুব বেশি সুখী হতে পারে না। ভাই, টাকা দিয়ে সব কিছু কেনা যায় না।
তো এইরকম লোকেদের মাঝে যদি আপনি কোনো বড় অ্যাম্বিশন সেট করেন, তো আপনাকে নিজের অ্যাম্বিশনের উপরে গিল্ট ফিল হতে শুরু করবে। এরা ভাইরাসের মতো আপনার স্বপ্নকেও খেয়ে ফেলবে। তো আপনার কাজ হলো ভুলেও এই লোকেদের সামনে নিজের গোলকে, নিজের অ্যাম্বিশনকে শেয়ার করবেন না, কারণ এরা আপনার গোলসের বারোটা বাজিয়ে রেখে দেবে। তো অ্যাজ এ ম্যান এই পাঁচটি কথাকে লাইফে সবসময় মনে রাখবেন এবং এই পাঁচটি পয়েন্টকে স্ট্রিক্টলি ফলো করবেন। ভিডিওটি থেকে যদি এক পার্সেন্টও নতুন কিছু জানতে ও শিখতে পেরেছেন, তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।